আজ আমি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি এক দুর্দান্ত রেসিপি, যেটা ছোট থেকে বড় সকলেরই খুব পছন্দের। একদম ঠিক ধরেছেন, এটা হলো চিকেন চিজ বল। একদম চিজে ভর্তি চিকেনের এই ক্রিস্পি ক্রাঞ্চি বলটা কিভাবে বানাতে হবে চলুন দেখে নিই। এখানে আমি 500 গ্রাম বোনলেস চিকেন নিয়ে নিয়েছিলাম, যেটার আমি কিমা বানিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দেব একে একে সব মশলাগুলো। তার জন্য প্রথমে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছিলাম, যেটাকে চপ করে নিয়েছি, সেই পেঁয়াজটা এখানে দিয়ে দেব। এরপর আমি এখানে দেব লবণ স্বাদ মতো, দেব এখানে আমি হাফ টি স্পুন লঙ্কার গুঁড়ো, দেব এখানে 1 টেবিল স্পুন আদা রসুন বাটা, দেব এখানে 1 টি স্পুন কালো গোলমরিচের গুঁড়ো, এরপর দেব 1 টি স্পুন চিলি ফ্লেক্স, দেব এখানে 1.5 টি স্পুন অরিগ্যানো, আর এখানে দেব কিছু পরিমাণ ধনে পাতা আর পুদিনা পাতা, যেটাকে আমি চপ করে নিয়েছিলাম, কুচো করে কেটে নিয়েছিলাম, সেই ধনে পাতা আর পুদিনা পাতাটা এখানে দিয়ে দেব। এরপর এখানে দেব সামান্য পরিমাণ ভিনিগার, হাফ টেবিল স্পুনের মতো ভিনিগার দিয়েছি। এখানে হাফ টি স্পুন চাট মশলা, দেবো এখানে চিজ। আচ্ছা, চিজটা আমি পরিমাণটা বলিনি, কারণ চিজটা আপনি আপনার মতো যেরকম খেতে চাইছেন সেরকমই দেবেন। তাই আমি এখানে যতটা মনে হয়েছে ততটা দিয়েছি, কারণ আমি এর ভেতরেও আবার চিজ ফিল করব। এরপর এই সব কিছু দেওয়ার পরে আমি এই সবগুলোকে খুব ভালোভাবে মিক্সড করে নেব। খুব ভালোভাবে মিক্সড করতে হবে। এই যে দেখুন, এখানে আমার খুব ভালোভাবে মিক্সড করা হয়ে গেছে। এরপর আমি হাতে সামান্য পরিমাণ তেল নিয়ে নিয়েছি, তেল দিয়ে হাতে ভালো করে লাগিয়ে নিয়েছি। এরপর এক একটা লেবুর সাইজের মতো আমি এগুলোকে পিস নিয়ে নেব, লেবুর সাইজের মতো এক একটা বল নিয়ে নেব, আর সেই বলটাকে হাতে ফ্ল্যাট করে নেব। এভাবে ফ্ল্যাট করে নিতে হবে, পাতলা ফ্ল্যাট করে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দেব আমি সামান্য পরিমাণ চিজ। আচ্ছা, চিজটা ওভার দেবেন না, তাহলে বলগুলো ফেটে কিন্তু বেরিয়ে আসবে। তার জন্য চিজটা বুঝেই দিতে হবে, খুব কমও দেওয়া চলবে না, আবার খুব বেশিও দেওয়া চলবে না। এরপর চারিদিকটা মুখটাকে সিল করে দেব, আর সিল করে খুব সুন্দরভাবে এটাকে বন্ধ করে দেব। এই যে দেখতেই পাচ্ছেন, খুব সুন্দরভাবে আমি এটাকে বন্ধ করে আর আমি এটা তৈরি করে নিলাম। এইভাবেই আমি বাকি বলগুলোও তৈরি করে নেব। এরপর এখানে একটা মিশ্রণ বানিয়ে নেব। এখানে আমি হাফ কাপ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, আর সেই কর্নফ্লাওয়ারের মধ্যে সামান্য পরিমাণ জল দিয়ে আমি এটা একটা স্লারি বানিয়ে নেব। এটাকে জল দেওয়ার পরে খুব ভালোভাবে মিক্সড করতে হবে, নাহলে নিচে কিন্তু এটা জমাট বেঁধে যাবে আর উপরের দিকে পাতলা হয়ে থাকবে। তাই খুব ভালোভাবে এটাকে মিক্সড করবেন। এরপর এটা মিক্সড হয়ে গেলে এখানে আমি তিনটে উপকরণ নিয়ে নিয়েছি। প্রথমে এটা নিয়েছি একটা ময়দা। ময়দাতে আমি এই বলগুলো কোট করে নেব। এরপর ময়দাতে কোট করা হয়ে গেলে এই বলটাকে আমি এই কর্নফ্লাওয়ারের গোলায় কিন্তু ডুবিয়ে নেব। এরপর কর্নফ্লাওয়ারের গোলা থেকে তুলে এটার মধ্যে আমি ব্রেড ক্রামসে কোট করে নেব। এই যে দেখুন আমি কিভাবে ব্রেড ক্রামসে কোট করছি। এভাবে করলে আপনার হাতও নোংরা হবে না আর ব্রেড ক্রামসটাও কিন্তু সুন্দর থাকবে। এই যে দেখুন আমি একটা হাত শুকনো রেখেছি। এবার এটাকে আমি ডাবল কোটিং করব, তার জন্য আবারও আমি এটাকে কর্নফ্লাওয়ারের স্লারিতে ডুবিয়ে নিয়ে আবারও এটাতে ব্রেড ক্রামসের কোট করে নিচ্ছি। এইভাবেই আমি সব চিকেন বলগুলোর কোট করে নিয়েছিলাম। এই যে দেখতেই পাচ্ছেন কি সুন্দর এখানে কোট হয়ে গেছে। ঠিক একই রকমভাবে আমি কিন্তু সবগুলো কোট করে নিয়েছি। এরপর অন্যদিকে আমি তেলও গরম করতে দিয়ে দিয়েছি। এখানে আমাকে চিকেন বলগুলোকে অবশ্যই লো টু মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে, কারণ চিকেনটা তো কাঁচা আছে। আর চিকেনটাকে হাই ফ্লেমে ভাজলে কিন্তু ভিতরেরটা কাঁচা থেকে যাবে আর বাইরেরটা লাল হয়ে যাবে। তার জন্য আমাদেরকে এটাকে লো টু মিডিয়াম ফ্লেমেই ভাজতে হবে, যেন ভিতরের চিকেনটা খুব সুন্দরভাবে কুক হয়ে যায়। এই যে দেখুন চিকেনগুলো ভাজতে ভাজতে আমার প্রায় 7 থেকে 8 মিনিট হয়ে গেছে। কালারটা কি সুন্দর আসতে শুরু করেছে আর ভেতর থেকেও চিজগুলো মেল্ট হয়ে কিন্তু বেরিয়ে আসছে। এই যে দেখতেই পাচ্ছেন কি সুন্দর কালারটা চলে এসছে। এবার আমি এগুলোকে তেল থেকে ছেঁকে বের করে নেব। আর আমাদের তৈরি হয়ে গেল কিন্তু দারুণ মজাদার চিকেন চিজ বল। বাকি চিকেন বলগুলো ঠিক একই রকমভাবে আমি ভেজে নেব। এই যে দেখতেই পাচ্ছেন কি সুন্দর তৈরি হয়ে গেছে। এই যে দেখুন চিকেন বল একটা ভেঙে দেখাচ্ছি। দেখুন এটা খেতে যতটা মজাদার হয়েছিল আপনাদের কি বলবো, মনে হচ্ছিল যেন রেস্টুরেন্টের কোনো বানানো চিকেন চিজ বল খাচ্ছি। তো অবশ্যই বাড়িতে আপনারা একবার এইভাবে চিকেন চিজ বল বানিয়ে ট্রাই করুন। দেখা হবে পরের ভিডিওতে। টাটা।